আজ তোমাদের বীজগণিতের অঙ্কের এমন একটি জাদুকর ট্রিক্স শেখাবো যে ট্রিক্সের মাধ্যমে তোমরা অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে এর সমাধান করতে পারবে। দেখো অঙ্কটা কি দেওয়া আছে, যদি এবি সমান 12, বিসি সমান 20, সি এ সমান 15 হয়, তাহলে A plus B plus C এর মান তোমাকে নির্ণয় করতে হবে। তাহলে এখানে তোমার কি দেওয়া আছে না এবি সমান সমান দেওয়া আছে 12, বিসি সমান সমান কত দেওয়া আছে 20, সি এ সমান সমান কত দেওয়া আছে 15। এই তিনটেকে তোমরা যদি গুণ করে নাও, দেখো এবিসি তার বর্গ হয়ে যাচ্ছে। দেখো এ দুবার আছে, বি দুবার আছে এবং সি দুবার আছে, তাহলে এর বর্গ সমান আমরা কি লিখতে পারি না 12 গুণ 20 গুণ 15। এটাকে গুণ করলে তোমরা কত পাবে না 3600। এখান থেকে তোমরা এবিসির মানটা কি করে বের করবে না এর বর্গমূল করে নাও, অর্থাৎ 3600 বর্গমূল করলে কত আসছে 60 আসছে। এবার এখান থেকে তোমরা এ এর মানটা বের করবে, কি করে বের করবে দেখো এবিসির মান ছিল 60, সেখান থেকে তোমরা কি করবে বিসি দিয়ে ভাগ করে নাও, তাহলে 20 দিয়ে ভাগ করলে কত পাচ্ছ না 3। বি এর মানটা কি করে বের করবে, এবিসির মান ছিল 60, সেখান থেকে তোমরা কি করবে সি এর মানটা ভাগ করে নাও, অর্থাৎ 15 দিয়ে ভাগ করো, 15 4 60। এখান থেকে সি এর মানটা তোমরা কি করে বের করবে, এবিসির মান ছিল 60, সেখান থেকে তোমরা এবির মান অর্থাৎ 12 দিয়ে ভাগ করে নাও, 12 5 60। কিন্তু তোমাকে নির্ণয় করতে কি বলেছে A plus B plus C, A এর মান কত ছিল 3, বি এর মান ছিল 4, সি এর মান হচ্ছে 5। এটা যোগ করো 3 আর 4 7 আর 5 12, যেটা তোমার হচ্ছে অপশন সি এর মধ্যে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি করো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই রকম নিত্য ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।